হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন এবং নিবন্ধনধারী ভাই ও বোনেরা। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করব যে বিভিন্ন কারণে কিন্তু অনেকের নিয়োগ বাতিল হয়ে যাচ্ছে, এমপিও বাতিল হয়ে যাচ্ছে, স্থগিত হয়ে যাচ্ছে। এর কিছু কারণ রয়েছে। বর্তমান কিন্তু সব সিস্টেম পরিবর্তন হয়ে গেছে, আগের মতো সিস্টেম নেই। তাই টাকা দিয়ে কেউ এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় এমপিও হবেন না। তা না হলে কিন্তু আপনাদের নিজেকে পস্তাতে হবে, আপনাদের টাকাগুলো ক্ষতি হবে। মাদ্রাসা প্রধান সহ 5 শিক্ষকের এমপিও স্থগিত। আবারও এমপিও স্থগিত করা হয়েছে 3 মাদ্রাসা প্রধান সহ 5 শিক্ষকের। কুড়িগ্রাম জেলার 3 মাদ্রাসায় নিয়োগ জালিয়াতির অভিযোগে এসব মাদ্রাসা শিক্ষককে শোকজ করা হয়েছে। 5 কর্মদিবসের মধ্যে এই শিক্ষকদের লিখিত জবাব দিতে বলেছে অধিদপ্তর। মঙ্গলবার অর্থাৎ গতকাল 27 জানুয়ারি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের 3টি চিঠিতে এ তথ্য জানা যায়। চিঠিগুলো অভিযুক্ত শিক্ষকদের পাঠানো হয়েছে। নিয়োগ জালিয়াতির অভিযোগে ওঠা মাদ্রাসাগুলো হলো চাকিরপশার ইসলামিয়া দাখিল মাদ্রাসা রাজারহাটে অবস্থিত, কানুরাম সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা, বড়ঘাট গমিরুদ্দিন দাখিল মাদ্রাসা। প্রথম চিঠিতে জানা যায়, চাকিরপশার ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ মানিক মিয়া নিজ মাদ্রাসায় কম্পিউটার ল্যাব অপারেটর পদে মহাপরিচালকের প্রতিনিধির জাল চিঠি তৈরি করেন, ভুয়া নিয়োগ বোর্ড গঠন করে ফল শিট তৈরি করেন এবং ডিজি প্রতিনিধির স্বাক্ষর জাল করে কম্পিউটার ল্যাব অপারেটর মোহাম্মদ মইনুল ইসলামের এমপিও ভুক্তির জন্য আবেদন পাঠান। এ কর্মকাণ্ডের জন্য সুপার মোহাম্মদ মানিক মিয়ার এমপিও সাময়িক স্থগিত করা হয়েছে। একই সঙ্গে 5 কর্মদিবসের মধ্যে তাকে কারণ দর্শাতেও বলা হয়। দ্বিতীয়ত চিঠিতে জানা যায়, কানুরাম সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম নিজ মাদ্রাসায় জুনিয়র মৌলভী পদে ভুয়া কাগজপত্র দেখিয়ে মোহাম্মদ আবুল কাশেমকে নিয়োগ দিয়েছেন, যার মাধ্যমে আবুল কাশেম 2025 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বরে এমপিওভুক্ত হন। এই কর্মকাণ্ডের জন্য উভয়ের এমপিও সাময়িক স্থগিত করা হয়েছে। একই সঙ্গে 5 কর্মদিবসের মধ্যে তাদের কারণ দর্শাতেও বলা হয়। চিঠিতে বলা হয়, তৃতীয় চিঠিতে, যে বড়ঘাট গমিরুদ্দিন দাখিল মাদ্রাসা সুপার মোহাম্মদ আব্দুল আউয়াল নিজ মাদ্রাসায় জাল জালিয়াতি পূর্ণভাবে ফল বিবরণী তৈরি করে সহকারী মৌলভী পদে আরিফুন নাহার মুন্নিকে নিয়োগ দিয়েছেন, যার মাধ্যমে আরিফুন নাহার মুন্নি 2025 খ্রিস্টাব্দের 1 অক্টোবর এমপিওভুক্ত হন। এই কর্মকাণ্ডের জন্য উভয়ের এমপিও সাময়িক স্থগিত করা হয়েছে। একই সঙ্গে 5 কর্মদিবসের মধ্যে তাদের কারণ দর্শাতেও বলা হয়। সুতরাং যারা নতুন প্রার্থী রয়েছেন তারা কখনো কোনো এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় টাকা দিয়ে চাকরি নেবেন না। তা না হলে পরবর্তীতে আপনার টাকাগুলো ক্ষতি হবে এবং মান সম্মানও যাবে, আপনার এমপিও বাতিল হয়ে যাবে। তো এই ধরনের আসলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা শেয়ার করতেছি, যে তথ্যগুলো পাইতেছি। নিবন্ধন সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching. আসসালামু আলাইকুম।